খবর শেষ করব শীতের পিঠাপুলির খবর জানিয়ে। শীতের পিঠাপুলি বাঙালির হাজার বছরের ঐতিহ্যবাহী খাবার। যান্ত্রিকতা আর ব্যস্ততার ভিড়ে দিন দিন হারিয়ে যেতে বসেছে এসব ঐতিহ্যবাহী খাবার। নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে ঝিনাইদহে অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহ্যবাহী পিঠা উৎসব। ঝিনাইদহ প্রতিনিধি এম রবিউল ইসলাম রবির পাঠানো তথ্য ছবিতে আহসান হাবিবের রিপোর্ট।
তীব্র শীত আর হিমেল হাওয়ায় যখন সারা দেশ জবুথবু, তখন মানুষের মাঝে উৎসবের আমেজ ছড়িয়ে দিতে ঝিনাইদহে আয়োজন করা হয় পিঠা উৎসবের, যেখানে রকমারি পিঠার পসরা সাজিয়ে বসেন গৃহবধূ সহ নানা সংস্থার লোকজন। পাটিসাপটা, পাকান ফুলঝুরি, ভাজা ফুলি ও চন্দ্রপুলি সহ প্রায় 50 রকমের পিঠার আয়োজন করা হয় এই উৎসবে। ফুল, পাতা ও পাখি সহ বাহারি নকশার এইসব পিঠাপুলির স্বাদ পেতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন নারী শিশু সহ নানা শ্রেণী পেশার মানুষ।
জিঙ্ক সমৃদ্ধ রাইসের যে গুঁড়াটা, সেই গুঁড়া দিয়ে আমি বিভিন্ন রকমের পিঠা বানাইছি এখানে।
গ্রামীণ যে ঐতিহ্য, সেই ঐতিহ্য শহরে ফিরে এসেছে।
আমাদের যে ঐতিহ্য, কালচার, সেটিকে আসলে আমরা লালন করতে চাই।
বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়াম এলাকা যেন পিঠাপ্রেমীদের মিলন মেলায় পরিণত হয়েছে। সেই সাথে বাড়তি আনন্দ যোগ করে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা।
সবার মধ্যে একটা আন্তরিকতা আছে এবং যেই বাঙালির ঐতিহ্য যে কতটা রিচ, সেটাই আসলে আমরা দেখতে পাই আর কি।
ঘুড়ি উড়াতে এসে অনেক ভালো লাগছে, কারণ এখানে অনেক অনেক ঘুড়ি উঠছে রং বেরঙের।
আমাদের শহরে ছেলে মেয়েদের কাছে গ্রাম বাংলার সত্যিকারের ঐতিহ্য এটা উঠে আসতেছে।
আয়োজকরা জানান, নতুন প্রজন্মের মাঝে দেশীয় সংস্কৃতি ও গ্রামীণ ঐতিহ্য তুলে ধরতেই এই প্রয়াস।
সকলের সাথে পরিচিত করানোর জন্য আজকের এই পৌষ পার্বণের দিনে, পৌষ মাসের শেষ দিনে আমরা পিঠা উৎসবের আয়োজন করেছি।
খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে যুব সমাজদেরকে সম্পৃক্ত করা, আমার মনে হয় সেটা এই জেলা প্রশাসনের উদ্যোগের ফলে এটা সফল হয়েছে।
সামাজিক উন্নয়নে প্রতিনিয়ত এ ধরনের আয়োজন করার পরামর্শ খুলনা বিভাগীয় কমিশনারের। Ahsan Habib, Asian television.
শেষ করবো এশিয়ান নিউজ।